গুরুদেব, আজ আমার মনে খুব ভার। চারদিকে তাকালেই দেখি বিয়ে মানেই কষ্ট। কেউ শান্তি পাচ্ছে না, কেউ দায়িত্বে হাঁপিয়ে উঠছে, কেউ আবার সম্পর্ক ভেঙে বেরিয়ে আসছে। তখন মনে হয়, বিয়ে কি আসলে মানুষের জীবনে সুখ আনার জন্য নয়? বিয়ে কি সমস্যা নিয়েই আসে, না সুখ? যদি বিয়ে সত্যিই এত পবিত্র হয়, তবে মানুষ এত অসুখী কেন?
বৎসে, তোমার প্রশ্নের ভেতরে যুগের যন্ত্রণা লুকিয়ে আছে। এই প্রশ্ন নতুন নয়। মানুষের ইতিহাস যত পুরনো, এই প্রশ্নও তত পুরনো। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শেখান, কোনো কর্মই নিজে থেকে সুখ বা দুঃখ আনে না। কর্মের পেছনের চেতনা ও উদ্দেশ্যই তার ফল নির্ধারণ করে। বিয়ে একটি কর্ম, একটি ধর্ম, একটি সাধনার ক্ষেত্র। তাই বিয়েকে দোষ দিলে সত্যকে অর্ধেক দেখা হয়।
কিন্তু গুরুদেব, মানুষ তো বিয়ে করে সুখ পাওয়ার আশায়। ভালোবাসা, নিরাপত্তা, শান্তি, এই সবকিছুর জন্যই তো মানুষ বিয়ে করে। তবু কেন বাস্তবে গিয়ে সুখের বদলে কষ্ট আসে?
কারণ বৎসে, মানুষ সুখ খোঁজে বাইরে, অথচ গীতা বলে সুখ জন্মায় ভেতর থেকে। শ্রীকৃষ্ণ বলেছেন, ইন্দ্রিয়স্য ইন্দ্রিয়ার্থেষু রাগদ্বেষৌ ব্যবস্থিতৌ, অর্থাৎ ইন্দ্রিয় ভিত্তিক আকর্ষণ ও প্রত্যাখ্যান থেকেই দুঃখের শুরু। যখন বিয়ে কেবল দেহ, চাহিদা ও প্রত্যাশার ওপর দাঁড়িয়ে থাকে, তখন সেই বিয়ে একদিন ভার হয়ে ওঠে। মানুষ ভাবে, আমার চাহিদা পূরণ হচ্ছে না, আমার কথা শোনা হচ্ছে না, আমাকে আগের মতো ভালোবাসা হচ্ছে না। এই আমার শব্দটাই বিয়েকে সমস্যা বানায়।
তাহলে কি গীতা অনুযায়ী বিয়ে করা ভুল? সংসার কি আধ্যাত্মিক জীবনের পথে বাধা?
না বৎসে, গীতা কখনো সংসার ত্যাগকে সবার জন্য বাধ্যতামূলক বলেনি। গীতা বলে, গৃহস্থ আশ্রমই সমাজের মেরুদণ্ড। শ্রীকৃষ্ণ নিজে গৃহস্থ ছিলেন, কিন্তু তিনি শিখিয়েছেন সংসারে থেকেও আসক্তিহীন হওয়া যায়। সংসার সমস্যা নয়, আসক্তিই সমস্যা। যখন স্বামী স্ত্রী একে অপরকে ভোগের বস্তু ভাবে, তখন সংসার নরক হয়। আর যখন একে অপরকে ঈশ্বর প্রদত্ত দায়িত্ব ভাবে, তখন সংসার আশ্রমে পরিণত হয়।
গুরুদেব, আপনি বলছেন বিয়ে সাধনার ক্ষেত্র, কিন্তু সাধনা তো কষ্টের। তাহলে বিয়ে কি কষ্টের পথে?
সাধনা মানেই কষ্ট নয় বৎসে, সাধনা মানে শুদ্ধিকরণ। আগুনে সোনা দিলে যেমন তার খাদ পুড়ে যায়, তেমনি বিয়ে মানুষের ভেতরের অহংকার, রাগ, লোভ, অধিকারবোধকে প্রকাশ করে। গীতা বলে, উদ্ধারেদ আত্মানাম আত্মানাম, অর্থাৎ মানুষ নিজেই নিজের উন্নতির কারণ।
বিয়ে সেই সুযোগ দেয় যেখানে মানুষ নিজেকে প্রতিদিন শোধরাতে পারে। যে মানুষ এই সুযোগ নেয়, তার জন্য বিয়ে আনন্দের পথ। যে নেয় না, তার জন্য বিয়ে শাস্তি।
তাহলে কি আজকের বিয়েগুলো ভেঙে যাওয়ার কারণ মানুষ নিজেকে বদলাতে না চাওয়া?
ঠিক তাই। মানুষ অপরকে বদলাতে চায়, নিজেকে নয়। গীতা বলে, পুরনো বস্ত্র যেমন ছেড়ে দিতে হয়, তেমনি পুরনো চিন্তা ছাড়তে হয়। কিন্তু মানুষ বিয়ের পরও নিজের অহংকার, নিজের প্রত্যাশা, নিজের জেদ আঁকড়ে ধরে রাখে। তখন সম্পর্ক শ্বাসরুদ্ধ হয়ে পড়ে। বিয়ে ভাঙে না আসলে, মানুষের ধৈর্য ভাঙে।
গুরুদেব, তাহলে কি বলা যায় বিয়ে সমস্যা আনে না, আমাদের ভেতরের অশান্তিই সমস্যার মূল?
হ্যাঁ বৎসে, বিয়ে আয়নার মতো। তুমি যেমন, বিয়ে তোমাকে তেমনই দেখায়। যদি ভেতরে শান্তি থাকে, বিয়েতে শান্তি প্রতিফলিত হয়। যদি ভেতরে অস্থিরতা থাকে, বিয়েতে অস্থিরতা বেড়ে যায়। তাই গীতা আমাদের শেখায়, বিয়ে বদলানোর আগে নিজেকে বদলাও, তাহলেই বিয়ে সুখের পথে রূপ নেবে।
আজ বুঝতে পারছি গুরুদেব, বিয়ে কোনো অভিশাপ নয়, আবার নিজে নিজে আশীর্বাদও নয়। এটা আমাদের চেতনার উপর নির্ভর করে।
এই উপলব্ধিই বৎসে, বিয়ে সমস্যা নয়, বিয়ে একটি পথ। কেউ সেই পথে হাঁটে অহংকার নিয়ে, কেউ হাঁটে আত্মশুদ্ধির উদ্দেশ্যে।
গুরুদেব, এখন বুঝতে পারছি বিয়ে নিজে সমস্যা নয়। কিন্তু একটা প্রশ্ন এখনও মনে ঘুরছে, যদি বিয়ের ভেতরে কষ্ট আসে, অবহেলা আসে, মানসিক দূরত্ব তৈরি হয়, তখন গীতা অনুযায়ী একজন মানুষ কি করবে? শুধু সহ্য করবে, নাকি নিজেকে বাঁচানোর পথও আছে?
বৎসে, গীতা কখনো অন্ধ সহ্য করতে বলেনি। গীতা বলে সচেতন সহনশীলতার কথা। শ্রীকৃষ্ণ বলেছেন, সামাত্বাং যোগোচ্যতে, অর্থাৎ সমতা থাকলেই যোগ। বিয়েতে কষ্ট এলে প্রথম কাজ হল প্রতিক্রিয়া না দিয়ে উপলব্ধি করা। কষ্ট মানেই শাস্তি নয়। অনেক সময় কষ্ট ইশারা দেয় যে কোথাও ভারসাম্য নষ্ট হয়েছে।
কিন্তু গুরুদেব, যখন প্রতিদিনের জীবনে অবহেলা, কথা শোনা না হওয়া, সম্মান না পাওয়া, এই সব ঘটে, তখন মন তো ভেঙে যায়। তখন কিভাবে সমতা রাখা সম্ভব?
এটাই বৎসে গীতার আসল শিক্ষা। গীতা বলে, দুঃখে স্বনুদ্বিগ্না মানাহ সুখে সুবেগতাস্পৃহা। যে মানুষ দুঃখে অতিরিক্ত ভেঙে পড়ে না এবং সুখে অতিরিক্ত আসক্ত হয় না, সেই স্থিতপ্রজ্ঞ। বিয়েতে কষ্ট এলে নিজেকে প্রশ্ন করতে হবে, আমি কি এই সম্পর্কের মধ্যে আমার আত্মসম্মান ভুলে যাচ্ছি, নাকি অহংকার আঘাত পাচ্ছে? দুটোর পার্থক্য বোঝা খুব জরুরি।
তাহলে কি আত্মসম্মান রক্ষা করাও গীতা সমর্থন করে?
অবশ্যই। গীতা আত্মসম্মানকে আত্মার মর্যাদা বলে, কিন্তু অহংকারকে নয়। আত্মসম্মান মানে নিজেকে ঈশ্বরের অংশ হিসেবে দেখা। অহংকার মানে নিজেকে অপরের থেকে বড় ভাবা।
বিয়েতে যদি অবমাননা হয়, অন্যায় হয়, তখন নীরব থাকা সবসময় ধর্ম নয়। কিন্তু প্রতিবাদও হতে হবে রাগ ছাড়া, ঘৃণা ছাড়া, প্রতিশোধ ছাড়া।
গুরুদেব, অনেক সময় দেখা যায় একজন মানুষ সব বোঝে, মানিয়ে চলে, ত্যাগ করে, আর অন্যজন কিছুই বোঝে না। তখন কি একতরফা ত্যাগও ধর্ম?
না বৎসে, গীতা কখনো একতরফা আত্মবিনাশ শেখায় না। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যৈবাধিকারস্তে, তোমার অধিকার কর্মে, কিন্তু কর্ম মানে নিজের অস্তিত্ব মুছে ফেলা নয়। যদি ত্যাগের নামে নিজের মানসিক স্বাস্থ্য, আত্মসম্মান ও চেতনা নষ্ট হয়, তবে সেই ত্যাগ অজ্ঞান থেকে আসে, ধর্ম থেকে নয়।
তাহলে গুরুদেব, বিয়েতে কষ্ট এলে প্রথম পরিবর্তনটা কোথায় আনতে হবে?
নিজের ভেতরে বৎসে। গীতা বলে, বাইরের মানুষ বদলানোর আগে নিজের দৃষ্টিভঙ্গি শুদ্ধ করো। অনেক সময় আমরা চাই সঙ্গী আমাদের বুঝুক, কিন্তু আমরা নিজেই নিজেকে বুঝি না। নিজের চাহিদা, সীমা, সহনশীলতা এই সব পরিষ্কার না হলে সম্পর্কেও অশান্তি আসে। আত্মজ্ঞান ছাড়া দাম্পত্য সুখ সম্ভব নয়।
গুরুদেব, আপনি বলছেন আত্মজ্ঞান, কিন্তু সাধারণ সংসারী মানুষ কিভাবে আত্মজ্ঞান অর্জন করবে?
আত্মজ্ঞান মানে পাহাড়ে গিয়ে তপস্যা নয়। আত্মজ্ঞান মানে প্রতিদিন নিজের মনকে দেখা। গীতা বলে, মনই বন্ধন, মনই মুক্তি। বিয়েতে যখন রাগ আসে, ঈর্ষা আসে, তখন যদি মানুষ নিজেকে প্রশ্ন করে, এই অনুভূতির উৎস কোথায়, তাহলেই আত্মজ্ঞান শুরু হয়। যে মানুষ নিজের ভেতরের অন্ধকার চিনতে শেখে, সে ধীরে ধীরে আলোয় আসে।
তাহলে গুরুদেব, কি বলা যায় বিয়ে আসলে আত্মার পরীক্ষা?
ঠিক তাই বৎসে। বিয়ে হল সবচেয়ে কঠিন পরীক্ষা, কারণ এখানে প্রতিদিন নিজেকে প্রমাণ করতে হয় না, নিজেকে শুদ্ধ করতে হয়। গীতা বলে, যে মানুষ সংসারে থেকেও আসক্তির ঊর্ধ্বে উঠতে পারে, সেই প্রকৃত যোগী। তাই বিয়ে ব্যর্থতা নয়, বিয়ে সুযোগ। কেউ সেই সুযোগে নিজেকে গড়ে তোলে, কেউ ভেঙে পড়ে।
যদি দুজনের মধ্যে দূরত্ব অনেক বেড়ে যায়, তখন কি গীতা সম্পর্ক ছেড়ে যাওয়ার অনুমতি দেয়?
গীতা সরল নিয়ম দেয় না, চেতনার দায়িত্ব দেয়। যদি সম্পর্ক মানুষের আত্মাকে ধ্বংস করে, পাপ বাড়ায়, অন্ধকারে টেনে নিয়ে যায়, তবে দূরে সরে দাঁড়ানাও কখনো কখনো ধর্ম হতে পারে। কিন্তু সিদ্ধান্ত আসবে রাগ থেকে নয়, স্পষ্ট বোধ থেকে। পালিয়ে যাওয়া আর সচেতন বিচ্ছেদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য।
আজ মনে হচ্ছে গুরুদেব, বিয়ে মানে শুধু একসাথে থাকা নয়, একসাথে বেড়ে ওঠা।
এই উপলব্ধিই বৎসে গীতার আলো। বিয়ে তখনই সুখ আনে যখন দুজনেই একে অপরকে ঈশ্বরের কাছে পৌঁছনোর সহযাত্রী ভাবে। তখন সমস্যা এলেও তা সম্পর্ক ভাঙে না, বরং মানুষকে গভীর করে।
তাহলে সার কথা কি গুরুদেব?
সার কথা একটাই বৎসে, বিয়ে সমস্যা নিয়ে আসে না, বিয়ে মানুষের ভেতরের সমস্যাকে প্রকাশ করে। যে মানুষ সচেতন, তার জন্য বিয়ে সাধনা, যে অচেতন, তার জন্য বিয়ে শাস্তি। গীতা আমাদের শেখায়, সম্পর্ক বদলানোর আগে চেতনা বদলাও, তাহলেই বিয়ে সুখের পথে রূপ নেবে।